নমস্কার, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের ব্লগেই দেখেছেন যে আমরা এসেছি সিকিমে ঘুরতে। আজকে এসেছি নাথুলা পাসের দিকে। তো নাথুলা পাসের যে ব্লগ সেটা আমি আপলোড করে দিয়েছি। এখন নাথুলা পাস থেকে এসেছি বাবার দরবারে বা বাবার মন্দিরে। এটা হচ্ছে বাবা হরভজন সিংয়ের মন্দির। তো এখানেই এসেছি। এখানে সমস্ত কিছু আছে বাবা হরভজন সিংয়ের সমস্ত কিছু। এটা এরকম দুটো আছে, এটা হচ্ছে ওল্ড বাবা হরভজন সিংয়ের মন্দির, আর একটা নিউ নতুন হয়েছে, আমি সেটাও দেখাবো। এই হচ্ছে বাবা হরভজন সিংয়ের পিক। এখানে ওনার সমস্ত কিছু ড্রেস থেকে আরম্ভ করে A to Z ওনার সব কিছু এখানে রাখা আছে। এখানে যারা ফৌজি আছেন তারা প্রত্যেকেই মানেন যে বাবা হরভজন সিং এখনও ওনাদের মধ্যেই আছে। কখনো কখনো শুনেছি আমাদের যিনি ড্রাইভার দাদা আছেন উনি নিয়ে এসেছেন আমাদের এখানে ঘুরতে, ওই ড্রাইভার দাদা আমাদেরকে বলছিলেন রাস্তায় আসতে যে এখনও পর্যন্ত ফৌজিরা মানেন যে যখন কোনো ওরা বিপদে পড়ে, হয়তো ফৌজিরা ঘুমিয়ে পড়েছেন বা একটুখানি রেস্ট করছেন, তখন উনি নাকি অ্যালার্ট করে দেন বাবা হরভজন সিং। এটা নাকি এখনও অনেক অনেক ফৌজি বলেন এবং প্রত্যেকটা ফৌজি ওনাকে মানেন যে উনি এখনও পর্যন্ত ওনাদের মাঝখানে বিরাজমান। তাই এখানে যত ফৌজি আছেন প্রত্যেকে ওনার এই মন্দির বানিয়ে এইভাবে ওনাকে এখনও পূজা করেন, ভগবানের আসনে বসিয়ে পূজা করেন। ওনার সমস্ত কিছু জিনিসপত্র দেখুন এখানে আছে, এমনকি মাথার পাগড়ি থেকে শুরু করে ওনার পারফিউম, ওনার ব্রাশ, ওনার শেভিং কিট, ফেস ওয়াশ সমস্ত কিছু এখানে রাখা আছে। আজও উনি বিরাজমান এখানে। যখনই কোনো বিপদ হয় বা কোনো বিপদ আসে তো তখনই হয়তো ফৌজিরা রেস্ট করছে বা ঘুমিয়ে পড়েছে, উনি কিন্তু সেই ফৌজিদের জাগিয়ে দেন বা অ্যালার্ট করে দেন। এটা এখনও পর্যন্ত ওখানে প্রত্যেকটা মানুষই যারা যারা ওখানে আছেন তাদের সাথে আমরা কথা বলছিলাম, তো ওনারা এই কথাই বলছিলেন। তো সেটাও আমি যেটুকু জানলাম সেটুকু আমি শেয়ার করলাম আপনাদের সাথে। এখানে যতগুলো মিলিটারি আছেন তো ওনাদের দু একজনের সাথে ওনারা আমাদের প্রসাদ দিচ্ছিলেন, আমরা কথা বলছিলাম। উনি বলছিলেন যে আপনারা ভিতরে ঢুকেছিলেন, ওখানে খাতা বা ডায়েরি, পেন এসব রাখা আছে, আপনাদের যা মনের উইশ বা ইচ্ছা আছে সেইগুলো যদি পূরণ করতে চান তাহলে ওনার কাছে লিখে দিয়ে যান, এগুলো আপনাদের পূরণ হয়ে যাবে। তো মনি বলল, মা আমি লিখব।
সেই জন্য এখানে এই যে ডায়েরিতে আরও অনেকে লিখছিল, তো ও লেখা শুরু করলো। ও যেগুলো লিখেছে সেগুলো আমি লাইন বাই লাইন অত পড়ে আমি ভিডিওটা লেন্দি করতে চাইছি না, আমি শর্টকাটে বলে দিচ্ছি। ও ওখানে লিখেছেন বাবাজির কাছে যে বাবাজি, আমার ফ্যামিলির সাথে আমি যেভাবে সুখে আছি আমি যেন সুখে থাকি, আমার বাবা মা, আমার দিদি, আমার প্রত্যেকের শরীর ভালো রেখো, সুস্থ রেখো। আর আমি কোনো একটা গোল অ্যাচিভ করতে চাই, আমি যেন আমার সেই লক্ষ্যের দিকে পৌঁছাতে পারি এবং সেই গোল অ্যাচিভ করতে পারি। এমনকি ওর ফ্রেন্ডদের জন্যও ও প্রার্থনা করে এসেছে যে আমার ফ্রেন্ডরা, আমার দিদি সবাই যেন খুব ভালো থাকে এবং তারাও যেন তাদের স্বপ্ন পূরণ করতে পারে এবং মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে। এখানে কিশমিশ আর কাজু, ড্রাই ফ্রুট এগুলি হচ্ছে ওনার প্রসাদ। তো ওই মিলিটারি যারা ফৌজি আছেন ওরা আমাদেরকে দিয়েছিলেন, তো সেটাই আমি দেখালাম আপনাদের। আর দেখুন, ওই জন্যই বলে না মেঘের দেশ, পুরো মেঘটা মানে ধোঁয়া বা কুয়াশার মতো হয়ে আমাদের দিকে এগিয়ে আসছে। আমি জুম করলাম, আপনারা একটুখানি দেখুন কীভাবে ধোঁয়ার মতো আগিয়ে আসছে। আপনারা মাটিটা বা পাহাড়ের দিকটা, পাহাড় তো ওখানে মাটি আর কি বলছি, ওগুলো একটু ভালো করে খেয়াল করুন, দেখতে পাবেন যে কীভাবে আমাদেরকে মেঘটা ঘিরে ফেলছে চতুর্দিক দিয়ে। যখন গিয়েছিলাম তখন তাহলেও সব কিছু পাহাড়গুলো দেখতে পাওয়া যাচ্ছিলো, কিন্তু আস্তে আস্তে মনে হচ্ছে না আকাশ আর পাহাড় সব একবারে এক হয়ে যাচ্ছে। এবং শুধু তাই নয়, একদম ধোঁয়ার মতো আমাদের দিকে ধেয়ে আসছে, আগিয়ে আসছে। সূর্যদেবকে তো সঙ্গে সঙ্গে ঢেকে দিল। চোখের সামনে থেকে এরকম একটা দৃশ্য দেখছি, সত্যি অপূর্ব লাগছে। কিন্তু মনে না আমার একটু ভয় লাগছিল, কারণ ওই রাস্তাঘাটগুলো সব এইভাবে মেঘে ঢেকে গেলে করে যে ড্রাইভার দাদা আমাদেরকে আমাদের গন্তব্যে পৌঁছে দেবেন সেটা আমি বুঝতে পারছিলাম না। তো আমি সেটাই বলছিলাম দাদাকে যে কিভাবে পৌঁছাবো, তো উনি বললেন আপনি টেনশন নেবেন না, আপনাদের সহি সালামাত আপনাদের হোটেলের সামনে আমরা পৌঁছে দেব। ওই উপরে আমরা বাবা হরভজনসিংয়ের মন্দিরে গিয়েছিলাম। এটা হচ্ছে ওল্ড বাবা হরভজন সিং মন্দির, আর একটা নতুন হরভজন সিংয়েরই মন্দির হয়েছে, তো সেটাতেও যাব আমরা। এইটা দর্শন করে নিলাম। এবারে ওই যেটা নতুন হরভজন, সরি নতুন মন্দিরটা হয়েছে, হরভজন সিংয়ের মন্দির হয়েছে বাট নতুন, তো ওটাতেও যাব। এখানে দেখুন রোদটাতে বসে আছি, এক ফোঁটা তো রোদ্দুর গায়ে লাগছে না, বরং ঠান্ডাতে হি হি করে কাঁপছি। আর সেইভাবে হাওয়া দিচ্ছে, আপনারা আমাদের চুলগুলো দেখলে বুঝতে পারবেন মাথা যে কীভাবে হাওয়া বইছে ওখানে। তাহলে ভাবুন এরকম ঠান্ডা কুয়াশাতে ঢেকে দিচ্ছে, আস্তে আস্তে মেঘটা আমাদের গায়ে দিয়ে এগিয়ে আসছে, অথচ শীতেতে আমরা কাঁপছি, এত পরিমাণে ঠান্ডা হাওয়া আর সেই রকম ঠান্ডা ওখানে। হরভজন সিংজির যে আরেকটা নতুন মন্দির আছে ওটাতে যে যাব, সেই মন্দিরটা কেন তৈরি হয়েছিল সেটা আমাদের যে ড্রাইভার দাদা গিয়েছিল সেই ড্রাইভার দাদার মুখ থেকেই শুনে নেন।
अफसर था, एक जेसीओ साहब था, एक जेसीओ साहब था और एक कोई कर्नल था, उसका नाम तो मेरे को पता नहीं। जब वह हेलीकॉप्टर पे आ रहे थे तो आते समय अभी हम लोग जो ओल्ड बाबा मंदिर जा रहे हैं वहाँ पे पायलट ने बोला कि साहब ये जो नीचे है ये बाबा हरभजनसिंह जी है।
यहाँ पे कोई भी निकलने से सैल्यूट करके निकलना पड़ेगा। तो पायलट ने साहब को वो बताया, और उस टाइम पे आर्मी का बड़ा अफसर था, जेसीओ कर्नल तो कोई मामूली आदमी तो नहीं होगा। तो उस टाइम पे क्या बोला कि ये कौन सा रैंक का है। उस टाइम पे बाबा जी था, खाली एक सिपाही था, अभी प्रमोशन हो गया, कैप्टन हो गया है। तो उस टाइम बोला कुछ नहीं होगा ऐसा, हम लोग अंधविश्वास बिलीव नहीं करेंगे। तो जैसे वो हेलीकॉप्टर आए, वो पीला बोर्ड दिख रहा है सर?
हाँ।
वो ऊपर झरने के पास में, वहाँ पे एक हेलीकॉप्टर ब्लास्ट हो गए थे।
हाँ। अच्छा, ये रहा ये।
हाँ, और ये ऊपर ऊपर
ये सामने पीला
पीला बोर्ड दिख रहा है ना, हाँ, यहाँ पे एक हेलीकॉप्टर ब्लास्ट हुआ। और इधर भी एक पीला बोर्ड है, अभी पेड़ कवर किया है। फिर यहाँ पे एक हेलीकॉप्टर ब्लास्ट हुआ है। और क्या हुआ कि उसका जो बीबी है ना, मैडम है, मैडम को कुछ नहीं हुआ। उसका जो पायलट है ना सर, उसका भी हल्का फुल्का खरोच आया था। फिर उसका बीबी ने क्या किया कि अब विश्वास हो गया, तब जाके फिर ये मंदिर बनाया हुआ है।
हाँ।
अच्छा, उन लोगों ने बनाया।
ये वाला।
वो मतलब क्या बोला, अभी जैसे मैडम लोग है ना, उसने मतलब अपना रेजिमेंट को रिक्वेस्ट किया कि मैं बाबा को पक्का मानता हूँ, बाबा जी है, नहीं तो अगर कोई दुर्घटना हो गया तो एक हेलीकॉप्टर होना चाहिए सर, दो दो कैसे हो गया। चलो हेलीकॉप्टर एक्सीडेंट भी हो गया, फिर मैडम लोगों को कुछ नहीं हुआ, पायलट को कुछ नहीं हुआ, मतलब ऐसा नहीं हल्का फुल्का खरोच खरोच आया था।
कर्नल साहब को क्या हुआ?
मर गया ना सर।
अच्छा, कर्नल
मर गया, मर गया। कर्नल और जेसी है ना, दोनों मर गए, इसीलिए।
কর্নাল সাহেবের ওয়াইফ এই মন্দির বানিয়েছিলেন, সেটা তো আপনারা শুনলেন যে এই মন্দিরটা বানানোর পিছনে কারণটা কি। আমরা চলে এসেছি সেই নতুন মন্দিরটার কাছে। আর এখন দূরে একটা শিব বাবাজির মন্দির আমি দেখাচ্ছি আপনাদের, যেখানে ওই যে হেলিকপ্টার ব্লাস্ট হয়েছিল, শিবজির ঠিক ডান দিকে দেখুন একটা হলুদ রঙের ছোট্ট সিম্বল দেখা যাচ্ছে। তো ওইখানেতেই আমরা যাব আর একবার, কারণ ওই জায়গাটাতে আমাদের যারা গিয়েছিলেন আমাদের সাথে ওনারা যেতে রাজি হননি। তো আমার মেয়েদের দুজনকে আমরা গাড়ির মধ্যে বসিয়ে রেখে শুধু পিন্টু আর আমি গিয়েছিলাম। পিন্টু বলল যেও না, তো আমি বললাম চলো ঠাকুরের মন্দির একবার যাই, কারণ ওইটা অনেকটা পাহাড়ের ওপরে উঠতে হবে তো তার জন্য। তো ওটাতে যাব, তার আগে এই নতুন যে মন্দিরটি তৈরি হয়েছেন হরভজনসিং জির, ওইটা একটুখানি আপনাদেরকে দর্শন করিয়ে নিয়ে আসি। আমি এখানে আর আমার কর্তামশাই, আমার মেয়েরা সব কত দূরে দূরে সব চলে গেছে। তা আমি পিন্টুকে বললাম তুমি একটু আমার জন্য অন্তত দাঁড়াও, ওরা গেছে গেছে। চলে এসেছি মন্দিরের ভিতরে। দেখুন চারিদিকে পাহাড়ের মাঝখানে কত সুন্দর মন্দির বানিয়েছে। এখানে হরভজন সিংজিরও মূর্তি আছে বানানো। দেখতে জায়গাটা খুবই মনোমুগ্ধকর, খুবই সুন্দর। চতুর্দিকে পাহাড় দিয়ে ঘেরা, তার মাঝখানে এত সুন্দর একটা মন্দির।
চলুন ব্লগটা এবার এখানেই এন্ড করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আর প্লিজ কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো একটা লাইক আর একটা প্লিজ কমেন্ট করবেন। তো আজকের মতো বাই।